Welcome back to new blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি কাঁথি হরিসভা মন্দির। তো আগে দেখেছো হরিসভা মন্দির কেমন রূপে ছিল আর নতুন রূপে সেজে উঠেছে মন্দির। তো সেই নতুন রূপটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো পুরোপুরি মন্দিরটা তুলে ধরে এই ভিডিওর মাধ্যমে। এই হচ্ছে হিন্দু গার্লস স্কুল, তার সাইডেই রয়েছে হরিসভা মন্দির। তো যারা এসছো অবশ্যই জানো মন্দিরটা কোথায় রয়েছে। তো যারা না এসছো তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে হিন্দু গার্লস স্কুল। আর ওই সামনে দেখতে পাচ্ছ, ওই সামনে রয়েছে হরিসভা মন্দির। তো একদম নতুন রূপে সেজে উঠেছে, এত সুন্দরভাবে সেজে উঠেছে তোমাদের কি বলবো। তো পুরোপুরি ভিডিওটি দেখো, দিলে বুঝতে পারবে কতটা সুন্দরভাবে সেজে উঠেছে।
আর এই গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরনো মন্দিরের গেট। এটা হচ্ছে পুরনো দীর্ঘ প্রাচীনের যে মন্দির, সেই মন্দিরের গেট। আর নতুন যেটা হচ্ছে, এটা হচ্ছে সেই নতুন মন্দিরের গেট। দেখতেই পাচ্ছ পুরো সুন্দর করে মন্দিরের গেটটাকেও সাজানো হয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, অসংখ্য অসংখ্য পুরো সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে পুরো ব্যাপারটাকে সাজানো হয়েছে। দেখো প্রচুর ডিজাইন রয়েছে আর সামনের দিকটা এইভাবে ফুল দিয়ে পুরোপুরি সাজানো হয়েছে। আর রংটাও যে করা হয়েছে মন্দিরের যে মেন গেটটায় এত সুন্দর করে করা হয়েছে, পুরো একদম কালারগুলো হেভি লাগছে, অসাধারণ, এক কথায় বলতে পারে অসাধারণ। আর গেটের ভিতরে এক সাইডেই রয়েছে এইভাবে সব কোষ্টিক পাথরের যে ঠাকুরের মূর্তি সব রয়েছে, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। আর এখানে দেখো গৌরাঙ্গ মহাপ্রভুর হাতে জগন্নাথ দেব, লীলায় চলে মহাপ্রভু, ওই ব্যাপারটা এখানেও রয়েছে। ওই গৌরাঙ্গ মহাপ্রভুরই মন্দির, এটা পুরো মন্দির। তো এই মন্দিরের ঠিক সামনে দুটো রয়েছে এইভাবে পাথরের হাতি, দুটো হাতি রয়েছে। আর মন্দিরটা বেশ ওয়াও, দারুণ, অসাধারণ, অনবদ্য কাজ রয়েছে মন্দিরের মধ্যে, এত সুন্দর সুন্দর কাজ রয়েছে। তারপরে আমি মন্দিরে প্রণাম করে ঢুকে পড়লাম। তো মন্দিরে ঢুকে পড়েই দেখতে পাচ্ছি বেশ সুন্দর, ওয়াও, গৌরাঙ্গ মহাপ্রভুটাকে শুধু দেখো, সত্যি অসাধারণ লাগছে, দেখলেই অটোমেটিক ভক্তি চলে আসে। একদম মহাপ্রভু হাত তুলে দাঁড়িয়ে রয়েছে, আর তার উপরেই রয়েছে স্বয়ং জগন্নাথ দেব রয়েছে উপরেই। আর মন্দিরের ভিতরটা আরও সুন্দর, আর উপরের দিকটা এইভাবে ঝাড় লাগানো রয়েছে, আর বেশ দারুণ, ওয়াও ওয়াও, অসাধারণ।
তো বন্ধুরা, এবার তোমাদের মন্দিরের ভিতরের চারিদিকটা ঘুরিয়ে দেখায় কত কত কি ডিজাইন রয়েছে মন্দিরের ভিতরটা, বেশ দেখতেই থাকো। এখানে এলেই মনটা যেন ভরে যাবে, সত্যি অসাধারণ দারুণ ডিজাইন। মন্দিরের মধ্যে বিভৎস বিভৎস সব ডিজাইন রয়েছে। আর এই ডিজাইনের উপরে কালারিং যে ব্যাপারটা ফুটিয়ে তুলেছে বেশ সুন্দর। কালারটা যে করেছে সেও বেশ দারুণ করে কালারটাকে ফুটিয়ে তুলেছে। আর যে না দেখে থাকো এই মন্দির, তো অবশ্যই ভিজিট করে যেও, বেশ দারুণ লাগবে, এলে মনটা ভরে যাবে। আমার তো বেশ ভালোই লাগলো এখানে এসে। তো এইটা হচ্ছে তোমাদের বলে দিই, এটা হচ্ছে পুরনো মন্দির, যেটা দীর্ঘ প্রাচীন মন্দির। এই মন্দির হচ্ছে এইটা, যেটা প্রাচীনতম মন্দির, দেখতেই পারছো। আর উপরে যে সিলিংটা রয়েছে এটা দেখতে পাচ্ছ, পুরোনো বাড়িতে এরকম সব সিলিং টিলিং থাকতো আগেকার দিনে, সেই রকম রয়েছে। আর আজকের দিনে অনুষ্ঠান হচ্ছে, আর বোনেরা সব সেজে বসছে, নাটক করবে বা নাচবে, তাই এরা সেজে বসছে বেশ। আর এখানে দেখতে পাচ্ছ অনুষ্ঠান হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। যে চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।